এক একটা সিরিজ যায় আর রচিত হয় টাইগারদের ব্যর্থতার গল্প। নখদন্তহীন ব্যাটিংয়ে পরাজয়ের পাল্লাটা ভারী করে সমালোচনায় বাক্সবন্দি বাংলাদেশের Cricket. ব্যাটিংয়ে মুখ থুবড়ে পড়া, বড় ইনিংস খেলতে না পারা কিংবা প্রতিপক্ষের সামনে বারবার অসহায়ত্ব দেখিয়েছে টাইগাররা। জয় পরাজয় ছাপিয়ে লড়াই করতেই যে ভুলে গেছে দল। প্রথম ওয়ানডেতে প্রায় পনেরো ওভার আগে অল আউট হয় বাংলাদেশ, যার কারণ ব্যাখ্যায় দেশে আন্তর্জাতিক মানের ক্রিকেটারের অভাব দেখছেন গাজী আশরাফ হোসেন লিপু।
এখানে ফুল স্টপ টানা ঠিক হবে না, তবে এই সিরিজে আমার মনে হয় যে এটাই ফলাফল। তো এই সিরিজে আমাদের ব্যাটাররা ভালো করতে পারেনি। আপনাকে তো একটা ল অফ অ্যাভারেজ হিসাব করতে হবে, তো সেই ল অফ অ্যাভারেজ হিসাব করলে আসলে তারা সেভাবেই দলে আবার চলে আসে। তবে আমাদের হাতে যদি কম্পিট করার মতো অনেক বেশি অপশনস থাকতো তাহলে নিশ্চয়ই আমরা সেদিকে ধাবিত হতাম। ম্যান ইন ফর্ম অ্যান্ড দলের যা চাহিদাটা, সেই চাহিদাটা পুরো পূরণ করার ক্ষেত্রে আমরা কিছু কিছু জায়গায় বেশ পিছিয়ে ছিলাম।
ব্যাটিং ব্যর্থতার প্রসঙ্গ আসলেই আসে লিটন দাসের নাম। চ্যাম্পিয়ন্স ট্রফির দলে না থাকলেও হুট করেই শ্রীলঙ্কা সিরিজে ডাক পেয়ে প্রথম ম্যাচে করেন শূন্য। এরপর আবারও বাদ। লিটনের ব্যর্থতার দায় নিলেন প্রধান নির্বাচক নিজেই।
মুশফিক রিয়াদরা সরে যাওয়াতে মাঝখানে একটা কিন্তু অভিজ্ঞতার বিশাল একটা ঘাটতি হয়েছে। তো সেই জায়গাতে liton das অলরেডি নব্বই ম্যাচ খেলার প্লেয়ার ছিল, এক্সপেকটেশন ছিল, তিনি সেই প্রস্তুতি নিয়েছেন এবং টেস্ট ম্যাচে তিনি থাকার কারণে এবং টি টোয়েন্টিতে তিনি দলনায়ক থাকার কারণে সেখানে আমরা অনেক বেশি একটু বিবেচনায় রেখেছিলাম যে এইটা একটা কামব্যাকের ম্যাচ হতে পারে এবং মিডল অর্ডারকে কে ঘিরেই লিটন দাসকে ঘিরে আমরা দলটাকে সাজিয়েছিলাম। তো এই জায়গায় যার পর আস্থা রেখেছিলাম, আস্থা না রাখতে মানে প্রতিদান না পেলে আমাদের প্রসেস নিয়েও কথা উঠতে পারে যে যে ভরসা আমরা রাখতে পেরেছিলাম আসলে সেই জায়গাটা ঠিক আকাঙ্ক্ষিত ফলাফল আমরা পাইনি।
মিরাজ থাকলে মোসাদ্দেকের সুযোগ নেই, গণমাধ্যমের সামনে এমন মন্তব্য করে সমালোচনার জন্ম দেন গাজী আশরাফ হোসেন লিপু। অনাকাঙ্ক্ষিত সেই মন্তব্যের জন্য মোসাদ্দেকের কাছে দুঃখ প্রকাশ করেছেন প্রধান নির্বাচক।
আমি তিনটা শব্দ ভুল করেছি, বলা উচিত ছিল যতক্ষণ মিরাজ আছে ততক্ষণ মুসাদ্দেকের চান্স অনেক স্লিম চান্স। এই তিনটা শব্দ চয়নে আমার ভুল হয়েছিল। তো আমি যদিও রিয়েলাইজ করেছি যে আমি বক্তব্যটা ঠিকভাবে উপস্থাপন করতে পারিনি। দুদিন পরেই দেখা হয়েছে আমার সঙ্গে এই মোসাদ্দেকের, and I said sorry to him যে এটা আসলে সব I didn't mean it.
তবে ওয়ানডের খারাপ সময় কাটিয়ে টি টোয়েন্টিতে ভালো করবে বাংলাদেশ। সাইফুদ্দিনের অন্তর্ভুক্তি দলকে আরও শক্ত করবে বলেও মত তার। তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ক্যান্ডি, শ্রীলঙ্কা।